নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ফুলকপি আলু বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এদিকে কিন্তু আমি বাটা মাছগুলো ভালো করে দিয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে করে তেলে ছেড়ে ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে কিন্তু ভাজবো, না হলে কিন্তু এটা ভেঙে যাওয়ার ভয় আছে। মাছগুলো কিন্তু একটু উল্টে দিচ্ছি। আমি কিন্তু গোটা গোটায় রেখেছি, আপনারা যদি মাঝখান থেকে কেটে নিতে চান কেটে নিতে পারেন। তো উল্টো পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেবো একটা পাত্রে। আর যেগুলো ভাজতে বাকি আছে সেমভাবেই ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলেই দিয়ে দেবো কিছুটা কালো জিরে ফোড়ন। এখানে আপনারা সাদা গোটা জিরে ব্যবহার করতে পারেন, তো আমি আজকে কালো জিরে দিয়ে রান্না করলাম। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ফুলকপি আলু, ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশ কিছুক্ষণ একটু নেড়ে ছেড়ে নেব। আর এদিকে কিন্তু আগে থেকে বড়ি ভেজে নিয়েছি, এই যে বিউলির ডালের বড়ি, এই ঝোলের মধ্যে দেবো বলে। দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। আজকে কিন্তু মশলা ছাড়াই আমি মাছের ঝোলটা রান্না করবো, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, যত মশলা কম খাওয়া যাবে ততই ভালো। তো মশলা ছাড়াই আজকে মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কেটে রাখা অর্ধেক টমেটো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন ভালো কালার আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আপনারা এটা নাও ব্যবহার করতে পারেন। তো সুন্দর একটা কালার আসবে বলে ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছ। বড়িটা এখন ব্যবহার করব না, বড়িটা পরে ব্যবহার করব, নাহলে কিন্তু বড়িটা পুরো গলে যাবে বড়ি আগের থেকে দিয়ে দিলে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ভীষণ গরমে এরকম মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো, নামানোর আগে দিয়ে দেবো একটু বড়ি। দেড় থেকে দু মিনিট মতো একটু হাই আছে ফুটিয়ে নেব, যেহেতু বড়িটা দিয়েছি। মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, ওভেনটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নেবো, ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।